আমরার মইয়িত অকল যারা, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত যারা, উম্মত অকল অইলা মরহুম উম্মত, এনতেন দুনিয়া তনে যাইবাগি, তান তানর আওলাদে নেকি করবা, তান তানর শাগরিদ অকলে নেকি করবা, তাইন তাইন নেকির গাছ লাগাইয়া থইয়া যাইবা, দিনি দরসগার কায়েম করিয়া যাইবা, খানেকা ঈদগাহ প্রতিষ্ঠা করিয়া যাইবা, মাদ্রাসা মসজিদ কায়েম করিয়া যাইবা, ইতা তনে মানুষ উপকৃত অইবা। আর এই উপকারর বদলা যেইন থইয়া গেছইন স্থাপন করিয়া, তান নামায়ে আমলো সওয়াব যাইতে থাকবো। যাইতে যাইতে এক সময় গুনা তনে সওয়াব বেশি অইবো। আল্লায় সওয়াব বেশি অইগেলে বন্দারে মাফ করি দিলাইবা, শেষ। এরলাগি আল্লাহর হাবিবর উম্মত অইলা মরহুম উম্মত। আল্লাহ দয়াশীল, আল্লাহ লজ্জাশীল, আল্লাহ ক্ষমাশীল। আল্লাহর রসুলে ফরমাইন, ইন্নাল্লাহা হাইয়্যুন কারীম। আল্লাহ অইলা হাইয়্যুন মানে লজ্জাশীল, কারীম মানে দাতা। আল্লাহ বড় লজ্জাশীল, বড় দাতা। লজ্জার সাথে দানের সম্পর্ক আছে, বুঝইন যেন। কুনু মানুষর যদি শরম থাকে, তারে খুঁজিলে হে দিলাইবো। আর বেশরমিন্দা মানুষ অইলে থাকলেও দিত নায়, মাতইন না? তাইলে আল্লাহর নবীয়ে ফরমাইন, আল্লাহ অইলা গিয়া লজ্জাশীল দাতা। যে মানুষে কিতা করে, আল্লাহর গেছে আত তুলিয়া চায়, হ্যাঁ, যখন কুনু মানষে আল্লাহর দরবারো আত তুলিয়া চায়, হুজুরে ফরমাইন, আল্লাহর শরম লাগে কিলা খালি ফিরত দিতা, তারে দান করিলে। সুবহানাল্লাহ। আমরা যে আল্লাহর গেছে চাই, আল্লাহর কাছে চাইলে আমরা ছোট অই না বড় অই? হ্যাঁ, মাতউক্কা, বড় অই। যে মানষে দুনিয়ার কুনু মানষর কাছে চায় না, কিন্তু আল্লাহর কাছে চায়, ই মানুষ ছোট থাকে না, ই মানুষ বড় অয়। আর যে মানষে মানষর কাছে চায়, ই মানষর মর্যাদা কমে না বাড়ে? কমে। মানষর কাছে চাইলে মানষর অপারগতা আছে, মানুষের মন মানসিকতা, দানর মানসিকতার অভাব আছে, কিন্তু আল্লাহ এমন এক জাত যে তান বন্দা অকলর মাঝে যারা আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে চায়, আল্লাহ এনর উপরে গুসা করে, তুমি এনর কাছে চাইলা কেনে? আর মানষর অভ্যাস কিতা? যে তুমি আমার কাছে চাইলা কেনে, আর নাই নি দেওরা। কথাটা বুঝইন যেন। আমরা একে অন্যর কাছে, জানার কাছে আমরা বেশি চাইমু, তাইন আমার উপরে রাগ করবা। আর আল্লাহ সম্পূর্ণ বিপরীত, যে তুমি তান কাছে চাইলা কেনে, তুমি চাইতে তো আমার কাছে চাইতায়, তাইলে তুমি যান কাছে চাইছো তান কাছে চাও, তাইন তুমারে দেখবা। সৎপুরর মুহাদ্দিস সাব, বড় মুহাদ্দিস সাব যে আগে যেইন মারা গেছইন, আমজাফরি সাব, আমজাফরি সাবে কইছলা যে এক ফুয়া হে বাজারর ও দোকান, হ দোকান, হকল দোকান তনে বাকি খায়। বাপর গেছে কয় না। হকল দোকানো বাকি খাইয়া যখন দোকানদারে চাপ দিছে টেকা দেওয়ার লাগি, তখন কয়, "বাবা, আমি ঋণ অইগেছি, আমারে টেকা দেও।" তো বাপে বুঝি কইন, অতদিন তোরে তোর যে বাপাইন্তে দিছইন, হতা বাপাইন্তর গেছে যা। তান ভাষায়। তাইন তো খুব মজা করি মাততা পারতা। অখান কইতরা যে বন্দায় যখন আল্লাহ ছাড়িয়া বন্দার গেছে চায়, আল্লায় কইন, "তুই আমার কাছে চাস কেনে? তুই আগে যেতার গেছে চাইছস, তার গেছে চা।" তার মানে আল্লাহ ছাড়া বন্দায় আর কেউর কাছে চাইলে আল্লায় গুসা করইন। আর বন্দার অভ্যাস অইলো, বন্দার কাছে কেউ চাইলে, কুনু বন্দা চাইলে বন্দায় গুসা করে। বিপরীত না? আল্লায় চাইন যে আমার বন্দায় হামেশা আমার কাছে চাউক, আর বন্দা চায় যে আমার কাছে না চাইয়া অন্য কারোর কাছে চাউক। সুবহানাল্লাহি বিহামদিহি। এর লাগি আমরারে নগদ আমরা কই না নি দোয়া কবুল অইছে না, মোটেও নায়। আল্লায় নগদ যা দেইন তাই অনেক অনেক। যেমন আপনে অউ হাজত, অউ হাজত পুরা অইবার লাগি দোয়া করছইন, দোয়া করাইছইন, আপনে কইতরা তো দোয়া তো বউত করাইলাম, কবুল তো অয় না। কে কইছে কবুল অয় না? পয়লা যেটা অয়, আপনে যখন আত তুলইন, আপনার দোয়া শুরুর সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনে আপনার আতো নূর ভেজিতে থাকইন। শুধু নূর আর নূর আপনার আতো বর্ষিত অয়। এটা দিছইন তো, মাতইন না কেনে? এটা দেওয়া অইছে না? আল্লায় প্রথমে আমরারে কিতা দিছইন? নূর দিছইন। আপনে যে পাইলা, আমরা পাইলে কানো থই? আপনে আমারে কিচ্ছু দিলে, আমি আপনারে কিচ্ছু দিলে কানো থইন? পকেটো থই। মাতইন না? পকেটো থই। আল্লায় যে আমরারে নূর দিলে, আমরা নূর থই কানো? এর লাগি আল্লাহর হাবিব সরকারে কায়নাত হুজুর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইন, রসুলে পাক সাল্লাল্লাহু যখন দোয়া করতা, যত সময় মুখো আত লাগাইছইন না, অত সময় আত লামাইতা না। হ্যাঁ, আমরা দোয়া শেষ করিয়া মুখো আত লাগাই না নি? মাতইন না কেনে? কিতা লাগি লাগাইলাম? আতো লাগাইলে আপনে নাকো লাগাইন, কপালো লাগাইন, আতো লাগাইন, শরীরো লাগাইন। লাগাইছইন একটা জিনিস লাগতো তো, কুন জাগাত লাগতো? আপনে লাগাইছইন, যেতাত লাগাইনি, ওতাত লাগাইছইন। আপনে যে আত লাগাইলা, মুখো কিতা লাগাইলা, কিতা দেখলা, কিতা পাইলা, ইনো কিতা লাগাইলা? বুলে, আমরা যদিও দেখিয়ার না, আমরার আতো নূর বর্ষিত অর, কিন্তু আমরার রসুলুল্লায় ফরমাইছইন, দোয়া করনেওয়ালা মানষর আতো আল্লায় নূর দেইন, আর নূর বন্দায় থইতো কানো, অউ তার মুখো লাগাইয়া থয়। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে আর সাহাবায়ে কেরামে মসজিদর ভিতরে দোয়া কররা। আল্লাহর নবী ফরমাইন, "চলো জলদি আমরা গিয়া দোয়াত শরিক অই।" দোয়াত শরিক অইছইন। দোয়াত শরিক অইয়া আবার রওয়ানা দিছইন। কইন, "আনাস, তুমি দেখছো নি দোয়ার সময় যে আমরার আতো আল্লায় নূর দিছইন?" কইন, "ইয়া রাসূলুল্লাহ, আমি তো দেখলাম না।" "ইয়া রাসূলুল্লাহ, আপনে দোয়া করউক্কা, মানষে যেবলা দোয়া করবা, আল্লায় নূর দিবা, আমার চউখ দি আমি দেখতাম।"
আল্লাহর হাবিব দোয়া ফরমাইন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানষে দোয়া করার সময় মানষর আতো যে নূর আল্লায় দেইন, তাইন ওটা দেখইন। আপনারা জানইন তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ঘটনা। তাইন মানুষে অজু করতে গুনা ধইয়া পড়তে দেখিলিতা। সুবহানাল্লাহিল আযীম। আল্লায় তান চউখরে ওলা সাফ করি দিছলা। হাজিরিনে কেরাম, আমরা মইয়িত অকলর লাগি বিশেষ করি দোয়া করি, দোয়া করাই। আমরা মনে করি যে ইটা দোয়া কুনু কবুল অর নি। বুলে গ্যারান্টি আছে, গাইবর লাগি গাইবে দোয়া করলে আল্লায় দোয়া কবুল করে। গাইবর লাগি গাইবে দোয়া করলে দোয়া কবুল করে। আজকে আমরার তনে আমরার মইয়িত অকল গাইব নি না গাইব নায়? গাইব। আমরার মইয়িত তনে আমরা গাইব নি না গাইব নায়? আমরা যখন মইয়িতর লাগি মগফিরতর দোয়া করি, ফিরিয়া মইয়িত অকলে আমরার লাগি দোয়া করইন। সুবহানাল্লাহ। এক। দুই নম্বর, আমরা যখন আমরার লাগি দোয়া না করিয়া অন্য মানষর লাগি দোয়া করি, দেখইন যেন আল্লাহ আমারে অতা দেও, আমারে অতা দেও, অখান তারে খালি আমরারে দেও কইলে কুনু অসুবিধা আছে নি? মাতইন না কেনে? আল্লায় যত কথা অকল তান দিকে নিসবত করছইন, সব কথা ওয়াহিদর নিসবত না করিয়া জমার নিসবত করছইন। ইন্না আতাইনাকাল কাউসার, আমি আপনারে দান করছি। কথাটারে আল্লায় কইতে কইন, আমরা আপনারে দান করছি। ইন্না আতাইনা, আতাইতু, আতাইনা, মাতইন না, জমার সিগা, আমরা আপনারে দান করছি। যদিও উসুলে তফসির অইলো আল্লায় যতখানো আমরা কইবা, আমরা ইটার তর্জমা করতাম আমি। আমরারে শিখাইলা কিতা? খালি আমি আমার ধান্দা করতাম না, আমি সবর কথা কইতাম। সুবহানাল্লাহ। কিতা অয়? আমরা আমরা কইয়া দোয়া করলে কিতা অয়? কোরআন শরীফো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বেশিরভাগ দোয়ার মধ্যে আমরারে আমরা শিখাইছইন। রব্বানা গফির লানা, মাতউক্কা, ওয়া লিইখওয়ানিনাল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা। সবটির মধ্যে আমরা আর আমরা শিখাইছইন। সুবহানাল্লাহ কইতা না? বিশেষ জাগাত, রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া, রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আনআমতা আলাইয়া। ই দোয়ার মাঝে রব্বিগফিরলি, আল্লাহ আমারে মাফ করি দেও, ওয়ালিওয়ালিদাইয়া, আমার মা বাপরে মাফ করি দেও। মাতইন না? তাইলে আপনে বিশেষ জাগাত আপনে আপনার কথাও কইতে বাধা নাই, কিন্তু যদি আপনে সবর কথা কইন তে লাভ কিতা অইবো? বুলে আপনে আপনার মুমিন ভাই লাগি যত দোয়া করবা, আপনার ডাইনে ফিরিস্তা একজন আল্লাহর পক্ষ তনে নিযুক্ত থাকবা। এইন কইবা, "আল্লাহ, তুমার বন্দা তান লাগি যত দোয়া কররা, তান ভাইয়াইন্তর লাগি যত দোয়া কররা, ইতা দোয়া হেরার হক কবুল করবার আগে আমি ফিরিস্তায় কইয়ার, যেইন দোয়া কররা তান হক আগে কবুল করো।"
প্রায় জাগাত গেলে দেখা যায় যে হযরত সাব কিবলা রহমতুল্লাহ আলাইহি ইসালে সওয়াবর মাহফিল এবং এলাকার মুর্দেগানদের ইসালে সওয়াব, বলে না, এলাকার মুর্দেগানদের ইসালে সওয়াব। এটা খুব জরুরি জিনিস। ই কামটা ভালা অইছে। আল্লায় হুনউক্কা, যে যার লাগি, যে মানষর লাগি দোয়া করে, আল্লায় তার লাগি মানুষ।